কিরে পরেশ, যে ঝড় উঠেছে মনে হচ্ছে সব একেবারে ধ্বংস হয়ে যাবে রে।
হ্যাঁ শোন অমিয়, সামনেই আলীনগর, ওখানে কোনো একটা ভাঙা মসজিদে আশ্রয় নিতে হবে, নইলে গাড়ি সমেত আমরা সবাই উড়ে যাব।
সন্ধে এখনো নামেনি, তবে বীভৎস ঝড়ে চারিদিক অন্ধকার। চারিদিকে ছোট বড় পাহাড়, বন জঙ্গল আর মাঝখানে উঁচু নিচু পথ দিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে একখানা মোটর গাড়ি। গাড়িতে রয়েছে তিনটে ছেলে আর একটি মেয়ে। এই অঞ্চলের ম্যাজিস্ট্রেট মিস্টার সেনের ছেলে অমিয় আর তার দুই বন্ধু পরেশ এবং নিশীথ, আর মিস্টার সেনের মেয়ে মানে অমিয়র বোন শিলা। আলীনগরের কথা শুনে শিলা আঁতকে উঠল।
না দাদা, আলীনগরে নয়। ওখানে যারা থাকে তারা মানুষের মতো দেখতে হলেও মানুষ নয়। আমি শুনেছি ওরা দিনে কবরে ঘুমোয় আর রাতে উঠে আসে।
কি রাতে উঠে আসে?
তোমরা হাসছো? আরে সত্যি বলছি।
তিনজনেই হেসে উঠল। সে হাসির উত্তরে শিলা কিছু বলার আগেই ঝোড়ো হাওয়া পাগলের মতো ওদের গাড়ির ওপর লাফিয়ে পড়ল। এদিকে ওদিকে দু চারটে গাছ ভেঙে পড়ল। অমিয় গাড়িটায় একটা জোরে ব্রেক কষল। তীক্ষ্ণ ধুলোবালির মধ্যে অনেক কষ্টে তাকিয়ে অমিয় হেডলাইট জেলে দেখল খানিক তফাতেই ভাঙা মসজিদের মতো একখানা সাদা বাড়ি দেখা যাচ্ছে। তীরের মতো গাড়ি ছুটিয়ে সেইখানে গিয়ে থেমে পড়ে অমিয় বলল,
পরেশ, নিশীথ, শিলাকে নিয়ে শিগগির নেমে পড়ো, ওই মসজিদে গিয়ে ঢোকো।
মসজিদের একদিক ভেঙে পড়েছে, কিন্তু আরেকটা অংশ তখনও কোনো মতে দাঁড়িয়ে আছে। সকলে তাড়াতাড়ি সেই অংশে গিয়েই আশ্রয় নিল। বাইরে তখন যে কাণ্ড হচ্ছে ভাষায় তা বোঝানো যায় না। কোষ্ঠী পাথরের মতো কালো নিরেট অন্ধকারে পৃথিবীকে কানা করে খ্যাপা ঝড় আজ যেন বিশ্ব লুণ্ঠন করতে চায়। পরেশ ভয় পেয়ে বলল,
এ ভাঙা মসজিদ থরথর করে কাঁপছে যে, মাথার উপর ভেঙে পড়বে না তো?
শিলাকে নিজের আরো কাছে টেনে এনে অমিয় বলল,
ভেঙে পড়লেই বা উপায় কি?
ও দাদা, চলো আমরা বাইরে পালিয়ে যাই।
পাগল কোথাকার, বাইরে গেলে ঝড়ে উড়ে যাবে যে।
প্রায় আধ ঘন্টা পরে ঝড়ের বেগ কিছু কমে এলো বটে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। মসজিদের একটা দরজা জানালারও পাল্লা ছিল না। হাওয়ায় হু হু করে ভেতরেও জল ঢুকতে লাগলো। নিশীথ বলল,
অমিয়, গাড়ি থেকে টর্চটা এনেছো?
হ্যাঁ এনেছি। কেন?
একবার জেলে দেখো তো কোন দিকে শুকনো জায়গা আছে কিনা। অন্ধকারে পা বাড়াতে আমার ভয় হচ্ছে, যদি সাপটাপ কিছু থাকে।
টর্চটা জেলে একদিকে আলোর রেখা ফেলতেই অমিয় চমকে উঠল এবং সঙ্গে সঙ্গে শিলা প্রায় কান্নার স্বরে বলে উঠল,
ওকে দাদা, ওকে।
প্রকাণ্ড ঘরের আধখানা ছাদ ভেঙে পড়েছে এবং মেঝের ওপরে স্তূপের মতো জমে রয়েছে ভাঙা টালি, ইট, বালি সুরকির চাঙড়, কড়ি ও বর্গা প্রভৃতি। তারই ভেতরে স্থিরভাবে দুই হাঁটুর উপরে মুখ রেখে স্তব্ধ হয়ে বসে আছে অদ্ভুত এক মানুষের মূর্তি।
দীর্ঘ ঘোর কৃষ্ণবর্ণ দেহ, লম্বা লম্বা চুল মাথা থেকে কাঁধ পর্যন্ত ঝুলে পড়েছে, গোঁফ দাড়ি কামানো, পরনে একটা কালো ওভারকোট ও ঢিলে ইজের। কিন্তু তার চোখ দুটোর দিকে তাকাতে ভয় হয়, অপার্থিব বিভীষিকাময় চোখ।
কে কে তুমি?
গভীর স্বরে মূর্তি বলল, পথিক।
তোমার নাম কি?
আমি পথিক, এই পরিচয় যথেষ্ট।
এখানে কেন?
যে জন্য তোমরা এখানে এসেছ, আমি সেই জন্যই এখানে।
তা এতক্ষণ সাড়া দাওনি কেন?
দরকার হয়নি, সাড়া দিইনি। অমিয় টর্চ বন্ধ করে দিল। চারিদিকে আবার অন্ধকার নেমে এলো, কিন্তু সকলের মনে হতে লাগল সেই অন্ধকারের ভেতর থেকে অপরিচিত মূর্তি যেন থেকে থেকে আগুনের ফিনকি ছড়িয়ে দিচ্ছে। অমিয়কে দুহাতে জড়িয়ে ধরে শিলা ভয়ার্ত স্বরে চুপি চুপি বলল।
দাদা, শিগগির এখান থেকে বেরিয়ে চলো, নইলে আমি হয়তো অজ্ঞান হয়ে যাবো।
পরেশ বলল।
অমিয়, এখানে দাঁড়িয়েও যখন ভিজতে হচ্ছে তখন গাড়িতে গিয়ে বসাই ভালো।
অমিয় কান পেতে শুনল। পাহাড়ি পথের ওপর দিয়েও কলকল করে জলস্রোত ছুটছে। এ পথে মোটর চালানো এখন মোটেই নিরাপদ নয় বটে, কিন্তু এই ভাঙা মসজিদের ফুটো ছাদের তলায় অন্ধকারে এই বিচিত্র মূর্তির সঙ্গে এখানে থাকতে তারও আর ইচ্ছে হল না।
ঠিক আছে, চলো আমরা গাড়িতে গিয়ে বসি।
অন্ধকারে ভেতরে একটা অস্ফুট শব্দ হল, কে যেন চাপা গলায় হাসল। অমিয়র ভয়ানক রাগ হল। তারা ভয় পেয়ে পালাচ্ছে ভেবে ওই লোকটা কি ঠাট্টার হাসি হাসছে? কিন্তু শিলার কথা ভেবে রাগ সামলে সে একেবারে বাইরে গিয়ে দাঁড়াল। সবাই গাড়িতে গিয়ে বসল। পথ তখন ছোটখাটো নদীতে পরিণত হয়েছে। জল সশব্দে ছুটে চলেছে। অমিয় হেডলাইটটা জ্বেলে দিল, কিন্তু ওরা আবার কে? হেডলাইটের আলোয় দেখা গেল ছজন লোক পাশাপাশি গাড়ির দিকেই পায়ে পায়ে এগিয়ে আসছে। পরিত্যক্ত আলীনগরে দিনের বেলাতেই যেখানে মানুষের দেখা মেলে না, আজ সন্ধ্যের পর ঘুটঘুটে অন্ধকারে জলে ঝড়ে দুর্যোগে ধ্বংসস্তূপের মধ্যে এরা কারা? সবাই হতভম্বের মতো তাকিয়ে রইল। পাশের জঙ্গল থেকে কতগুলো শেয়াল সমস্বরে কেঁদে উঠল, যেন তারা এদের চেনে, যেন তারা এদের ভয় করে, যেন তারা পৃথিবীর জীবদের সাবধান করে দিচ্ছে। অমিয় ঘন ঘন মোটরের হর্ন বাজাতে লাগল।
কিন্তু তারা যেন শুনতে পেল না। তালে তালে যেন মেপে মেপে পা ফেলে তারা সমানে এগিয়ে আসছে, যেন সবকটা দম দেওয়া কলের মূর্তি। প্রত্যেকের পরনে সাদা কাপড়, প্রত্যেকের দেহের ওপর দিকটা আড়ষ্ট এবং প্রত্যেকের হাত দুটো পক্ষাঘাতগ্রস্ত রোগীর হাতের মতো দুপাশে স্থিরভাবে ঝুলছে।
কে তোমরা? গাড়ির হর্ন শুনতে পাচ্ছ না? সরে যাও, সরে যাও, নইলে মরবে।
তারা কেউ সাড়া দিল না অমিয়র কথায়। পথ জুড়ে তালে তালে গাড়ির দিকে এগিয়ে আসতে লাগলো, যেন তারা থামতে জানে না। কার অভিশাপ যেন তাদের কিছুতেই থামতে দেয় না। তারা যন্ত্রচালিতের মতো চলছে।
এ কি রে বাবা, এ ডাকাত নয় তো? পরেশ, নিশীথ, বন্দুক নাও, বন্দুক নাও।
সবাই নিজের নিজের বন্দুক তুলে নিল। তবু যারা আসছে তারা থামল না, ভয়ও পেল না।
আর এক পা এগোলেই কিন্তু গুলি করব।
ধূপ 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 করে পায়ের শব্দ তুলে মূর্তিগুলো আরো কাছে এসে পড়ল।
এ কি, এরা কারা? ডাকাত না পাগল? এরা কি ভাবছে যে বন্দুক ছুঁড়ব বলে আমরা ঠাট্টা করছি? না না, কিন্তু আর তো ওদের কাছে আসতে দেওয়া উচিত নয়। গাড়িতে শিলা রয়েছে, কোনো বিপদ হলে বাড়িতে গিয়ে মুখ দেখাবো কেমন করে? যা হয় হোক, আমার কথা না শুনলে এবার আমি বন্দুক ছুঁড়বই। এই শেষবার বলছি, পথ ছেড়ে দাও।
তারা সমানে এগিয়ে আসছে, আসছে আর আসছেই। হেডলাইটের তীব্র আলোয় তাদের রুক্ষ চুল ও বিস্ফারিত স্থির চোখের পাতা পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে। ছয় জোড়া নিষ্পলক চোখের পূর্ণ দৃষ্টি অমিয়দের দিকে স্থির হয়ে আছে। প্রত্যেক চোখ যেন মরার চোখ। তিনজনেই বন্দুক তুলে লক্ষ্য স্থির করল। মূর্তিগুলো যখন গাড়ির কাছ থেকে মাত্র 10-12 হাত তফাতে এসে পড়েছে, অমিয় তখন বলল,
আমি তিন গুনলেই তোমরা বন্দুক ছোড়ো।
তবু তারা থামল না।
1, 2, 3।
তিনজনই বুঝল তাদের লক্ষ্য ভুল হয়নি, এত কাছ থেকে ভুল হতেই পারে না। কিন্তু তবু সেই মূর্তিগুলো তালে তালে পা ফেলে এগিয়ে, আরো এগিয়ে, আরো এগিয়ে আসতে লাগলো। এ কি অসম্ভব ব্যাপার! আচম্বিতে ভাঙা মসজিদের ভেতর থেকে কে যেন বন্য পশুর কণ্ঠে মানুষের স্বরে ভয়াবহ অট্টহাসি হাসতে লাগল। শিলা আর্তনাদ করে অজ্ঞান হয়ে গদির ওপরে লুটিয়ে পড়ল।
ওদিকে ভাঙা মসজিদের ভেতর থেকে সেই অমানুষী হাসি শোনা যাচ্ছে, আর এদিকে বন্দুকের গুলিতে আহত হয়েও নির্বিকারের মতো সেই ছটা আড়ষ্ট দেহ একেবারে গাড়ির কাছে এসে পড়েছে। চারিদিকে ঝোড়ো হাওয়ার প্রচন্ড নিঃশ্বাস, বৃষ্টির ঝরঝর কান্না, মাথার উপরে বিদ্যুৎ চকমকির ফিনকি। অমিয় আচ্ছন্নের মতো হয়ে যেতে যেতে টের পেল পরেশ ও নিশীথ গাড়ির ভেতরে অজ্ঞান হয়ে পড়েছে। গাড়ির সামনে এসে মূর্তিগুলো থমকে দাঁড়িয়ে পড়ল। মরা মানুষের মতো তাদের চোখ। মূর্তিগুলো হঠাৎ দুভাগে বিভক্ত হয়ে গেল। তিনজন এলো গাড়ির বাঁ পাশে আর বাকি তিনজন এলো ডান পাশে। দুটো কঠিন ঠান্ডা হাত অমিয়র কোমর জড়িয়ে ধরল। অমিয় প্রাণপণে বাধা দিয়েও তাদের ঠেকাতে পারল না। ওই হাতগুলো অমিয়কে শূন্যে তুলে আছাড় মেরে ফেলল। মাথায় চোট লেগে অমিয় অজ্ঞান হয়ে গেল। অমিয়র যখন জ্ঞান হল তখন মেঘলা আকাশে ঝাপসা ভোরের আলো ফুটে উঠবার চেষ্টা করছে। গাড়ির হুডের ওপর মাথা রেখে পরেশ আর নিশীথ পড়ে রয়েছে। অমিয় পাগলের মতো গাড়ির কাছে ছুটে গিয়ে ডাকল, পরেশ ক্ষীণ স্বরে বলল,
অমিয়, শিলা নেই।
গপ্প মীরের ঠেক, কিছু ভয়, কিছু রহস্য, কিছু হাসি, কিছু প্রেম, এই ঠেকে সবই আছে। গপ্প মীরের ঠেকের আজকের গপ্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা মানুশ পিশাচ। Any digital copy of this content leading to piracy is a crime. এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে শুরু করা যাক। মানিক আর জয়ন্ত গরম গরম কফি নিয়ে সবে বসেছে। এমন সময় পায়ের শব্দে বাড়ি কাঁপিয়ে এবং সুবিপুল ভুঁড়ি দুলিয়ে ইন্সপেক্টর সুন্দরবাবু ঘরের ভেতরে প্রবেশ করলেন। চেয়ারে বসে এদিকে ওদিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন,
এই যে চা খাওয়া হয়ে গেছে দেখছি।
জয়ন্ত বলল,
না, আমরা এইমাত্র কফি শেষ করলুম। আপনার জন্য চা আসবে, আর টোস্ট, ডিম, জ্যামও আছে।
বাহ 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 বাহ।
ইতিমধ্যে মানিক খবরের কাগজ তুলে নিয়ে পড়তে শুরু করে দিল।
এই যে গোয়েন্দা জয়ন্ত, চট্টগ্রাম থেকে নিজস্ব সংবাদদাতা কি লিখেছে শোনো।
রহস্যময় মেয়ে চুরি। পার্বত্য চট্টগ্রামে ভীষণ বিভীষিকার সঞ্চার হয়েছে। কয়েক মাসের মধ্যে তিন তিনটে পরিবারের তিনটি মেয়েকে কে বা কারা চুরি করে নিয়ে গেছে। প্রথম ঘটনা বীরনগর গ্রামের মধুসূদন কর্মকারের বড় মেয়ে প্রমোদা। দ্বিতীয় ঘটনা বীরনগর থেকে 10 মাইল দূরে চণ্ডীপুরে পঞ্চানন চৌধুরীর নাতনি কুমারী কমলা দেবী। পুলিশের তদন্তে জানা গেছে, যখন কমলার জন্য খোঁজাখুঁজি ও ছোটাছুটি চলছিল, তখন গ্রামের রাস্তায় কে নাকি ভয়াবহ অট্টহাস্য করে উঠেছিল আর এক আশ্চর্য শব্দ শোনা গেছিল। অনেকগুলো লোক যেন একসঙ্গে সৈন্যদলের মতো সমতলে সশব্দে পা ফেলে চলে যাচ্ছে। তৃতীয় ঘটনা ঘটেছে মাত্র দুদিন আগে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মিস্টার আর.এন. সেনের একমাত্র কন্যা কুমারী শিলা। পুলিশ প্রাণপণ চেষ্টা করছে বটে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, একালে ইংরেজ রাজত্বে অনর্থক বিপুল পুলিশ বাহিনী পুষে লাভ কি?
ইন্সপেক্টর সুন্দরবাবু চোটে মোটে বলে উঠলেন,
যত দোষ নন্দ ঘোষ, যেখানে যা কিছু দুর্ঘটনা ঘটবে তার জন্য দায়ী হচ্ছে আমরাই।
এমন সময় বেয়ারা ঘরে ঢুকে জানালো একজন দেখা করতে এসেছে। একটু পরেই ঘরের ভেতরে এসে দাঁড়ালো এক যুবক। তার পরনের বিলিতি পোশাক ইস্ত্রিহীন, এলোমেলো, মাথায় টুপি নেই, ব্যান্ডেজ বাঁধা, চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত। দেখলেই মনে হয় সে যেন অত্যন্ত চিন্তিত ও বিপদগ্রস্ত। জয়ন্ত জিজ্ঞেস করল,
আপনি কাকে চান?
জয়ন্তবাবুকে। আমি ভয়ানক বিপদে পড়ে ছুটে এসেছি এখানে। আমার নাম Amiya Sen, district magistrate mister R N. সেনের ছেলে। আমি চট্টগ্রাম থেকে আসছি।
জয়ন্ত তাড়াতাড়ি একখানা চেয়ার এগিয়ে দিয়ে বলল,
হ্যাঁ বসুন, আমি জয়ন্ত, আপনি বসুন বসুন। খবরের কাগজে একটা খবর বেরিয়েছে।
অমিয় চেয়ারে বসে পড়ে বলল,
আগে হ্যাঁ, ব্যাপারটা যখন আগেই শুনেছেন তখন আমি কেন এখানে এসেছি সেটাও বোধ করি বুঝতে পেরেছেন। আমি প্রতিজ্ঞা করেছি শিলাকে উদ্ধার না করে বাবার কাছে আমি মুখ দেখাবো না।
আপনি আগে সমস্ত ঘটনা আমাদের কাছে খুলে বলুন, কেমন?
অমিয় সেদিনের সব কথা জয়ন্তকে জানালো। তারপর ধীরে ধীরে বলল,
সব শুনে আপনি হয়তো আমাকে পাগল বা মিথ্যেবাদী মনে করবেন। সমস্ত ঘটনাই এমন অসম্ভব যে আমার বাবা আমার কথা বিশ্বাস করেননি, অথচ আমি সব সত্যি বলেছি। জয়ন্তবাবু, সেদিন প্রায় বিকেল পর্যন্ত আমরা তিনজনে আলীনগরের সমস্তটা তন্ন তন্ন করে খুঁজে দেখলুম, কিন্তু কোথায় শিলা, কোথায় সেই ছটা অদ্ভুত মূর্তি, আর কোথায় ভাঙা মসজিদে দেখা সেই ঘোর কালো লম্বা লোকটা, কারোর কোনো চিহ্নই নেই। নিশীথ আপনার শক্তির কথা জানে, সেই আমাকে পরামর্শ দিল আপনার কাছে আসতে। জয়ন্তবাবু, এখন আপনার সাহায্যই আমার শেষ ভরসা।
মিস্টার সেন, আপনি যা বললেন তার কিনারা করা জয়ন্ত বা পুলিশের কাজ নয়। যা শুনলুম তা যদি পাগলের প্রলাপ না হয় তাহলে রীতিমতো ভৌতিক ব্যাপার বলেই মানতে হয়। জয়ন্ত কি পুলিশ ভূত ধরতে পারবে না। আপনি বরং কোনো ভালো ওঝার খোঁজ করুন। আপনার বোনকে ভূতে উড়িয়ে নিয়ে গেছে।
তাহলে আমার কি হবে?
জয়ন্ত এক টিপ নস্যি নিয়ে বলল,
মানিক, জিনিসপত্র সব গুছিয়ে নাও। অমিয়বাবুর সঙ্গে আজই আমরা চট্টগ্রাম রওনা দেব।
জনশূন্য আলীনগর, চারিদিকে ছোট ছোট পাহাড়ের ঢেউ খেলানো প্রাচীর। কোথাও ঝাঁকে ঝাঁকে উড়ে যায় বন মুরগিরা, তো কোথাও হঠাৎ শীষ দিয়ে ওঠে অজানা গানের পাখি। বাড়ির পর বাড়ি, কোনো বাড়ির বয়স বেশি নয়, আকারও জীর্ণ নয়, কিন্তু অধিকাংশ বাড়ি নীরবে যেন প্রচার করতে চায় ধ্বংস দেবতার মহিমা। তাদের দেখলেই মনে পড়ে খণ্ড বিখণ্ড মাংসহীন কঙ্কালকে। এ যেন কোনো অভিশপ্ত পৃথিবীর এক অংশ। মৃত মানুষের স্মৃতি আছে, কিন্তু জ্যান্ত মানুষের দেখা নেই। জয়ন্ত সারাদিন ধরে আজ আলীনগরের জনশূন্যতার মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং তার সঙ্গে আছে মানিক, অমিয়, পরেশ, নিশীথ ও সুন্দরবাবু। জয়ন্তের সঙ্গে ইন্সপেক্টর সুন্দরবাবুর এখানে আসবার কোনোই দরকার ছিল না, কিন্তু খানিকটা কৌতূহলে পড়ে সুন্দরবাবু কিছুদিনের ছুটি নিয়ে জয়ন্ত ও মানিকের সঙ্গী হয়েছেন। সারাদিন কোথাও উল্লেখযোগ্য কিছুই আবিষ্কার করা গেল না। বিকেলে তারা শহরের প্রান্তে একটা ছোট নদীর ধারে এসে দাঁড়ালো। অমিয় জিজ্ঞেস করল,
জয়ন্তবাবু, বলছি যে এরপরে আমরা কি করব?
আজকের রাতটা আমরা এখানেই কাটিয়ে দেবো। আচ্ছা, আপনাদের গাড়িতে কি রসদ আছে?
ওই তো এক কাঁদি মর্তমান কলা, ল্যাংড়া আম, সন্দেশ, ওই 6 ডজন চিকেন স্যান্ডউইচ, কিছু কেক আর ওই কিছু বিস্কিটস।
যাক, সুন্দরবাবুর আজ উপোস করবার ভয় নেই।
কিন্তু এখানে রাত কাটাবার প্রস্তাবটা আমার একটুও ভালো লাগছে না।
এমন সময় মানিক বলল,
অমিয়বাবু, আপনি না বলেছিলেন মানুষ এখানে আসতে চায় না?
হ্যাঁ, এই জায়গাটার একটা বদনাম আছে, আর সেই বদনাম যে মিথ্যে নয় তার প্রমাণও আমরা পেয়েছি।
তাহলে বালির উপরে এই পায়ের দাগগুলো কিসের?
এই বলে মানিক নদীর তীরের দিকে আঙুল দেখালো। জয়ন্ত তাড়াতাড়ি ঝুঁকে পড়ে দেখতে লাগলো।
দেখি দেখি,
বালু তটে লম্বা পায়ের দাগের সারি নদীর জলের দিক থেকে ওপর দিকে উঠে এসেছে, আর সবগুলোই হচ্ছে মানুষের পায়ের দাগ। জয়ন্ত পকেট থেকে গজকাঠি বার করে এক মনে দাগগুলো মাপতে লাগলো। তারপর বলল,
দাগগুলো যখন এত স্পষ্ট তখন নিশ্চয়ই পুরনো নয়, হয়তো কালই দাগগুলোর উৎপত্তি হয়েছে। এখান দিয়ে একদল লোক গিয়েছে, যে দলের একজন লোক খুব বেশি ঢ্যাঙা, বেটেদের চেয়ে লম্বা লোকেদের পায়ের দাগের মধ্যে ব্যবধান হয় বেশি। দলের একজন লোক খুব মোটা, তাই তার পায়ের দাগ বালির ভেতরে বেশ গভীর হয়ে বসেছে। হ্যাঁ, দলের একজনের ডান পা খোঁড়া, বালির উপরে তার ওই ডান পায়ের আঙুলের চিহ্ন রয়েছে, কিন্তু গোড়ালির চিহ্ন নেই। এখানে ছজন লোকের পায়ের দাগ আছে। আমি 6 জোড়া আলাদা পায়ের দাগ পেয়েছি। অমিয়বাবু, আপনাদের যারা আক্রমণ করেছিল
তাদের দলেও 6 জন লোক ছিল।
এগুলো তাহলে ওদেরই পায়ের দাগ বলতে হয়। আর ওদের ভূতপ্রেত বলে সন্দেহ করবার কোনো কারণ নেই, কারণ ছায়ামূর্তি হলে এখানে ওদের পায়ের দাগ পড়তো না।
পরেশ বলল,
ভূত প্রেত কিনা জানি না, কিন্তু আমাদের বন্দুকের গুলি খেয়েও তারা যে এগিয়ে এসেছিল এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
কিন্তু তখন আপনাদের কি মাথা ঠিক ছিল? নিশ্চয়ই আপনাদের গুলিতে তারা আহত হয়নি।
আমাদের পক্ষে জোর করে কিছু বলা সাজে না, আর অসম্ভবে কেউ বিশ্বাস করবেই বা কেন? কিন্তু জানবেন, তারা আমাদের এত কাছে ছিল যে অতি বড় আনাড়ির বন্দুকের গুলিও ব্যর্থ হওয়ার কথা নয়।
এখন আর ও নিয়ে তর্কের দরকার নেই, কারণ সেই মূর্তি ছটা সামনে না থাকলে ও তর্কের কোনো মীমাংসাই হবে না। তার চেয়ে এখন দেখা যাক ওই দাগগুলো কোন দিকে গেছে। চলুন।
পায়ের দাগগুলো ধরে সবাই ঢালু জমির ওপর দিয়ে এগিয়ে চলল, কিন্তু বেশি দূর যেতে হলো না, কারণ নদীর প্রায় ধারেই রয়েছে একটা জঙ্গলময় জমি। একসময় তার চারিদিকে যে প্রাচীর ছিল, জায়গায় জায়গায় তার কিছু কিছু চিহ্ন আজও বর্তমান। পায়ের দাগগুলো সেই জমির ভেতরেই ঢুকেছে। সকলে ভাঙা প্রাচীরের সামনে দাঁড়িয়ে রইল।
ইস, সারা দিনের পর একটা হদিশ মিলল বটে, কিন্তু আজ বোধহয় আর কিছুই পাওয়া যাবে না। সূর্য ডুবে গেছে।
অন্ধকার খুব তাড়াতাড়ি এগিয়ে আসছে। সামনের জমির ঝোপ এখনই যেন ঘন ও রহস্যময় হয়ে উঠেছে। চারিদিক এমন স্তব্ধ যে একটা সূচ পড়লেও শোনা যায়। সেই মৌনতার ভেতরে মাথার ওপর দিয়ে এক ঝাঁক বক উড়ে গেল।
পায়ের দাগগুলো ওই জমির মধ্যে গিয়ে ঢুকেছে।
সুন্দরবাবু উঁকিঝুঁকি মেরে বললেন,
বাব্বা, ওটা যে গোরস্থান বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা গোরস্থানই। এখনো দু চারটে কবরের পাথর অটুট আছে। আমি জানতে চাই পরিত্যক্ত শহরে এই পোড়ো গোরস্থানে ছজন মানুষ কি উদ্দেশ্যে এসেছিল। হয়তো তারা এখন ওর মধ্যেই আছে, কারণ পায়ের দাগ দেখেই বোঝা যাচ্ছে এ পথ দিয়ে এখনো ওরা বেরিয়ে আসেনি।
হয়তো ওরা অন্য পথ দিয়ে বেরিয়ে গিয়েছে,
হতে পারে, কিংবা ওরা এখনো বেরোয়নি।
কিন্তু আর যে আলো নেই।
আকাশের আলো নেই, আমাদের আলো আছে। সুন্দরবাবু ভুলে যাচ্ছেন কেন? আমরা ছটা বড় বড় পেট্রোলের লণ্ঠন এনেছি, সেগুলো জ্বালালে এখানটা আলোয় আলো হয়ে উঠবে।
আচম্বিতে খানিক তফাতে এক অত্যন্ত কঠিন ও নিষ্ঠুর অট্টহাসি জেগে উঠল। সুন্দরবাবু চমকে একেবারে দলের মাঝখানে এসে দাঁড়ালেন। সন্ধ্যের অন্ধকারে চারিদিক তখন ঝাপসা। জয়ন্ত কাউকেই দেখতে পেল না। সে বুকের ওপর দুহাত রেখে স্তব্ধ ও স্থির হয়ে দাঁড়িয়ে সেই আশ্চর্য অট্টহাসি শুনতে লাগল। অমিয় ম্লান মুখে অস্ফুট স্বরে বলল,
সেদিনও আমরা এই অমানসী হাসি শুনেছিলাম।
নদীর মতো শব্দেরও স্রোত আছে। নদীর স্রোত দেখা যায়, কিন্তু শব্দের স্রোত ধরা পড়ে কানে। খানিকক্ষণ ধরে সেই ভয়াবহ অট্টহাসির শব্দ ঠিক স্রোতের মতোই শূন্যতার মধ্যে দিয়ে অবিরাম বয়ে চলল। তারপর হঠাৎ হাসি থেমে গেল এবং তার প্রতিধ্বনিগুলো ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল নিস্তব্ধতার মহাসাগরে। সুন্দরবাবু তখন দুহাতে দুকান চেপে মাটির ওপর উবু হয়ে বসে পড়েছেন। অমিয়, নিশীথ ও পরেশ প্রাণপণে পরস্পরের হাত চেপে ধরে আড়ষ্টের মতো দাঁড়িয়ে রইল।
যে হাসছে সে হয় পাগল, নয় আমাদের নিয়ে ঠাট্টা করছে।
রাত্রিময়ী বনভূমি, ভয় ভরা রহস্যময় তার রূপ। মাথার উপরে অন্ধকারে আকাশ দানবের হাজার হাজার তারকার চোখ, আর তার তলায় আরো ঘন অন্ধকারে পর্বত শিখরগুলো যেন দৈত্যপুরীর বিচিত্র ও বিরাট অভিনয় ভঙ্গিতে স্থির ও স্তম্ভিত হয়ে আছে। আর সীমাহারা বিশাল অরণ্য সভয়ে বদ্ধ স্বরে থেকে থেকে আর্তনাদ করে উঠছে। ঘুঘুর ম্রিয়মানা সুরকে ঘুম পাড়িয়ে জেগে উঠছে প্যাঁচার বিরক্ত কর্কশ কণ্ঠ। সে যেন বিপুল বনকে এবং এই বনের ভেতরে আজ যারা এসে পড়েছে তাদের সবাইকে ক্রমাগত অভিশাপের পর অভিশাপ দিয়ে যাচ্ছে এবং তারই সঙ্গে তাল রেখে ঘন ঘন বেজে উঠছে কালো বাদুড়দের অলক্ষণের ডানাগুলো। সুন্দরবাবু শিউরে উঠে বললেন,
আলো জ্বালো, আলো জ্বালো, আলো জ্বালো।
পেট্রোলের লণ্ঠন আনবার জন্য পরেশ গাড়ির দিকে এগোতে লাগল। জয়ন্ত পরেশের হাত ধরে তাকে থামিয়ে দিল।
কোথায় যাচ্ছেন?
আর যে অন্ধকার সহ্য করা যাচ্ছে না, আলোগুলো এনে জেলে ফেলি।
না, যদি এখানে সত্যি শত্রু থাকে তাহলে আলো জ্বালালে আমাদের দেখতে পাবে। এখন অন্ধকারই আমাদের বন্ধু।
জয়ন্ত, নদীর জলে ছপছপ শব্দ হচ্ছে, কে যেন নদী পার হচ্ছে।
শব্দটা থেমে গেল। খানিক পরে খুব কাছেই শোনা গেল পায়ের শব্দ। কে যেন দ্রুত পায়ে গোরস্থানের দিকে এগোচ্ছে, কিন্তু সে যে কে কিছুই বোঝা গেল না। ছিদ্রহীন অন্ধকার তার মূর্তিকে একেবারে গ্রাস করে ফেলেছে। পায়ের শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল।
জয়ন্তবাবু, যেখানে দিনের বেলায় মানুষ আসতে ভয় পায়, সেখানে এমন সময় এই অন্ধকারে যে বেড়াতে আসে তাকে কি সাধু বলে মনে হয় আপনার?
কিন্তু এখান দিয়ে যে গেল সে কি মানুষ? এই রাতে এই পৌর শহরের গোরস্থানের সঙ্গে জ্যান্ত মানুষের কি সম্পর্ক থাকতে পারে?
আমরাও কি ওর পিছনে পিছনে গোরস্থানে গিয়ে ঢুকবো?
গোরস্থানে ঢুকতে হলে তো আলো জ্বালতেই হবে, কিন্তু এখন আলো জ্বালা আর নিজে থাকতে ধরা দেওয়া একই ব্যাপার। কি যে করবো ঠিক বুঝতে পারছি না।
এখন আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে মানে মানে গাড়িতে গিয়ে উঠে পড়া, নইলে ভূত বা মানুষ শত্রুর হাতে না হোক সাপ কিংবা বিচ্ছুর কামড়ে আমাদের অনিবার্য মৃত্যু হবে। ও জয়ন্ত, কোন দিকে গাড়ি আছে বলে দাও। তোমরা না যাও, আমি একলাই গাড়িতে গিয়ে বসে থাকি বাবা।
সুন্দরবাবু পায়ে পায়ে এগিয়ে চললেন এবং হঠাৎ বনের ভেতর থেকে জেগে উঠল বাঘের গভীর গর্জন। তিনি চমকে আবার পায়ে পায়ে পিছিয়ে দলের মাঝখানে এসে হতাশভাবে বললেন,
বাবা, তাহলে উনিও এখানে আছেন?
তাড়াতাড়ি পিঠ থেকে বন্দুকটা নামিয়ে তিনি আত্মরক্ষার জন্য প্রস্তুত হলেন। শেয়ালদের সম্মিলিত কোলাহল জানিয়ে দিল এখন গভীর রাত।
নদীর কলতান শোনাচ্ছে কান্নার মতো। আকাশ একে অন্ধকার, কিন্তু হঠাৎ দেখা গেল আরো পুরু একটা অন্ধকারের ঘোমটা ছড়িয়ে পড়ে আকাশের তারাগুলোকে ঢেকে দিচ্ছে সম্পূর্ণভাবে।
মেঘ করেছে, আজও হয়তো ঝড় বৃষ্টি হবে।
তাহলে আমাদের দুর্দশার কিছু বাকি আর রইল না এই বেলা।
কিন্তু তার মুখের কথা মুখেই রয়ে গেল। সেই আসন্ন দুর্যোগের বিভীষিকা, সেই নিবিড় তিমিরের ভয়াল অন্ধতা, সেই পরিত্যক্ত সমাধি ক্ষেত্রের অমানসিকতার ভেতর থেকে জেগে উঠল ভয়ঙ্কর অস্বাভাবিক এক কণ্ঠধ্বনি। কে যেন আকাশ বাতাসকে কাঁপিয়ে কাদের ডেকে ডেকে তীব্র স্বরে বলছে,
ওরে আয় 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 তোরা আয়। অন্ধকারে যারা দেখতে পায় তারা এখন আসুক, অন্ধকারে যারা দেখতে পায় না তাদের কাছে। আকাশের মেঘ তোদের ডাকছে, নিঝুম রাতের আঁধার তোদের ডাকছে, মৃত আত্মার বন্ধু তোদের ডাকছে। কবরে কবরে দুয়ার খুলে যাক, কফিনে কফিনে জীবন জাগুক, মরা চোখে চোখে আলো ফুটুক। বেগম সাহেবা বসে বসে কাঁদছে, বাঁদিরা অন্ধকারে দেখতে পাচ্ছে না, আলো নিয়ে তোরা সবাই আয় আয় ওরে আয়।
হঠাৎ একটা পাগলা হাওয়ার ঝাপট শুরু হয়ে গেল। কড়কড় করে বজ্রের ধমক শোনা গেল। মরমর করে বড় বড় গাছের মাথা মাটির দিকে নুয়ে পড়ল। বাঘ আর ভয়ে গর্জন করছে না, পেঁচা বাদুড় ভয়ে আর ডানা ঝাপটে উড়ছে না, শেয়ালরা ভয়ে আর আগুন চোখ মেলে তাকাচ্ছে না। তারপরেই শুরু হলো খলখল করে আবার সেই অট্টহাসির পর অট্টহাসির স্রোত।
ওই হাসি আমি চিনি, কিন্তু ওভাবে কথা বলল কে?
কে ডাকছে, কে আসবে, কে অন্ধকারে দেখতে পায়, কে বেগম আর কেই বা বাদী? আমরা কি সশরীরে নরকে এসে পড়েছি? ও জয়ন্ত!
জয়ন্ত যেন আপন মনে অস্ফুট স্বরে বলল,
বেগমই বা কে, আর বাদী বা কারা? এ কি পাগলের প্রলাপ? আচ্ছা মানিক, তোমার কি মত? লণ্ঠনগুলো জেলে আমরা কি গোরস্থানে ঢুকে ওই পাগলটাকে আক্রমণ করব?
মানিক সজোরে জয়ন্তর কাঁধ চেপে ধরে বলল,
চুপ চুপ, ওই দেখো।
জয়ন্তর দু চোখে অত্যন্ত বিস্ময়ের ভাব জেগে উঠল। তাদের কাছ থেকে প্রায় 200 গজ তফাতে গোরস্থানের ভেতরে নড়ে নড়ে বেড়াচ্ছে কতগুলো আলো। তাহলে ওই গোরস্থান নির্জন নয়, ওখানে আলো নিয়ে কারা কি করছে? আবার সেই কণ্ঠস্বর,
ওরে আয় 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 তোরা আয় রে। রোশনাই কই, খানা কই, বিছানা কই?
আলোগুলো এতক্ষণ এলোমেলো ছিল, হঠাৎ এখন সার বেঁধে একদিকে এগিয়ে চলল। সুন্দরবাবু বললেন,
ও হচ্ছে আলেয়ার আলো।
না, ও আলো না, যাদের হাতে আলো আছে তাদেরও আবছা আবছা দেখা যাচ্ছে।
কিন্তু ভালো করে কিছুই দেখা যাচ্ছে না। কে ওরা? এই গোরস্থানের ভেতর কি ডাকাতের আড্ডা আছে?
অমিয়বাবু, আপনাদের তো ছজন লোক আক্রমণ করেছিল, তাই না?
আগে হ্যাঁ।
মানিক, নদীর তীরে আমরাও তো আজ ছজোড়া পায়ের ছাপ আবিষ্কার করেছিলাম, তাই তো?
হ্যাঁ।
এখন ওই আলোগুলো গুনে দেখো দেখি।
মানিক গুনতে গুনতে বলল,
1 2 3 4 5 6, ছটা আলো, তার মানে ছজন লোক।
জয়ন্তবাবু, তাহলে ওরাই আমাদের শিলাকে চুরি করেছে। ওরা ভূতই হোক আর মানুষই হোক, আমি আর কিছুই কেয়ার করি না। আমি এখনই ওদের আক্রমণ করব আর আমার বোনকে উদ্ধার করব। আজ হয় আমি মরব, নয় ওদের মারব।
জয়ন্ত তাড়াতাড়ি তার হাত ধরে চেপে বলল,
শান্ত হন অমিয়বাবু, শান্ত হন। এখন গোমার্তমি করবার সময় নয়। ওখানে যদি ডাকাতের দল থাকে তাহলে ওদের দলে কত লোক আছে তা কে বলতে পারে? আমরা ওখানে গিয়ে প্রাণ দিলে আপনার বোনের কোনো উপকার হবে না।
আলোগুলো আবার কোথায় অদৃশ্য হয়ে গেল।
যাকে, আমাদের কিন্তু এখানে অপেক্ষা করা সার্থক হয়েছে। কাল সকালে এই গোরস্থানই হবে আমাদের কার্যক্ষেত্র। আজই অন্ধকারে অজানা জায়গায় গোলমাল করে কিছুই হয়তো করতে পারবো না। মাঝখান থেকে শত্রুরা সাবধান হয়ে সরে পড়বে। হ্যাঁ, বৃষ্টি এলো বলে রাত পোয়াতে আর ঘন্টা কয় মাত্র দেরি আছে। বাকি রাতটুকু মোটরে বসে কাটিয়ে দিকে চলো।
অমিয় নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও জয়ন্তর কথা মতো নিজেদের মোটর গাড়ির দিকে যাবার জন্য ফিরে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে সবাই শুনতে পেল বনের পথে একটা মোটর গাড়ির গর্জন। গাড়িখানা যেন খুব তাড়াতাড়ি ছুটছে। অমিয় আশ্চর্য হয়ে বলল,
এখানকার সবই কি অস্বাভাবিক? এমন জায়গায় এমন সময় কে আবার মোটরে চড়ে হাওয়া খেতে এলো?
একটা নয়, আবার আরেকটা মোটর। ওই শোনো, এটাও খুব জোরে ছুটে চলেছে।
ডাকাতরা আমাদের আক্রমণ করবার জন্য কি মোটরে করে দলবল নিয়ে এলো?
আচমকা বনের ভেতরে দূরে একটা ভয়ানক শব্দ হলো, পরপর দুবার।
এ যে কোনো অ্যাক্সিডেন্টের শব্দ।
জয়ন্ত তাড়াতাড়ি এগিয়ে শুকনো গলায় বলল,
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্টই বটে। আমাদেরই সর্বনাশ হলো বোধহয়।
যেখানে তাদের গাড়ি ছিল সেখানে গিয়ে দুটো মোটরই আর খুঁজে পাওয়া গেল না।
আমরা এখন অসহায়। আমাদের অদৃশ্য শত্রু এসে দুটো মোটরই চালিয়ে ছেড়ে দিয়েছে, আর চালকহীন গাড়ি দুটো খানিক দূরে এগিয়ে গিয়ে গাছে বা পাহাড়ে ধাক্কা লেগে ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
তাতে শত্রুদের লাভ?
আমাদের পালাবার পথ বন্ধ হলো। হয়তো শত্রুরা এখনই আক্রমণ করবে।
হ্যাঁ, আমি এখন হেঁটেই পালাতে চাই, এ বিষয়ে আমি দৃঢ় প্রতিজ্ঞ। তোমরা আসো আর নাই আসো, এই আমি দৌড় মারলুম।
সুন্দরবাবু একটু দাঁড়ান, বোধহয় আমরাও আপনার সঙ্গী হতে বাধ্য হব।
হঠাৎ পিছনে একটা অদ্ভুত শব্দ শোনা গেল। মাটির উপরে ধূপ ধূপ করে পায়ের শব্দ, যেন একদল সৈন্য তালে তালে পা ফেলে ক্রমেই কাছে এগিয়ে আসছে।
যা ভেবেছি তাই, ওই ওরা আসছে আক্রমণ করতে। এখন পালানো ছাড়া উপায় নেই।
সবাই হাঁটতে শুরু করল। সে কি দুর্যোগ, যেন ঝড় আর বৃষ্টি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে উন্মত্ত ও নিষ্ঠুর আনন্দে।